Good morning, জয় জগন্নাথ। বন্ধুরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আমি পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলে স্বাগত। এখন সকালবেলা কটা বাজে? 6:30 ওরকম বাজে। আর উঠেছি আজকে একটু লেট হয়ে গেছে, 5:30টার পর একটু উঠেছি। আর বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার, এখানে তো সব খুব সকাল ভোরবেলা থেকে পুজো আজ আরম্ভ হয়ে গেছে। আর দেখো আমার সকালবেলা টিফিন হয়ে গেছে। আর সকালবেলা কিছু ভিডিও করতে পারিনি, এত মানে দেরি হয়ে গেছিলো উঠতে, আর এতটাই তাড়াহুড়ো করছিলাম যে ক্যামেরা অন করতে গেলে তাহলে আরোই দেরি হয়ে যাবে। সেই কারণে সমস্ত কাজ সেরেও নিয়েছি। এই যে দেখো ছেলের জন্য তরকারি করে নিয়েছি, ছেলের জন্য বলতে কি এই যে তরকারি করে নিয়েছি। আজকে তো পুরো নিরামিষ, আদা টমেটো কালকে রাত্রে বেটে রেখেছিলাম। আর এই যে আলু সবজি করে নিয়েছি, পরোটা করে নিয়েছি। আর এখানে বরের হবে, পরে গরম গরম করে দেবো বরকে। দেখো এদিকে ব্যালকানি ট্যালকানি ধুয়ে জল ভর্তি করে সব জিনিসপত্র পোছাপুছি করে নিয়ে রেখেছি। এবার শুধু আমি ছেলেকে তুলবো, তুলে আর পাঠাবো স্কুল। আমি তো এখানে হাঁপিয়ে গেছি পুরো সকাল থেকে, এখনও গ্যাস টেবিলটা পুছতে বাকি আছে, এটা পুছবো। চলো ছেলের টিফিনটা আগে রেডি করে দিই। অনেকক্ষণই উঠেছি আর একটু দেরিও হয়ে গেল, কাজ সারতে সারতে কোথা দিয়ে যে দেরি হয়ে যায় কি বলি, কোথা দিয়ে কাজ যেন হয়েই যায় হয়েই যায়। আর ছেলেকে দেবো না, তাও আদেও খাবে কি খায় কি না জানি না। একটা চামচ দিয়ে দেবো। আর তো বন্ধু বান্ধব সবাইকে দেবে, তারপরে তো খাবে, ওই জন্যই তো তিনটে করে পরোটা, বেশি করে তরকারি দিতে লাগে। এই যা, চলো একটা চামচ দিয়ে দিই। তরকারিটা গরম বলে আবার পাখা চালিয়ে দিয়েছি। করে নিয়েছি, নিয়ে সবজি টবজি কেটে নিয়েছি। এখন বেজে গেছে 10:45। আর চলো কি সবজি কেটেছি সেটাই দেখাই। রান্না মোটামুটি বসিয়েই দিয়েছি। এখানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছি, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর ভিতরে আলু। এখানে দেখো দুরকম সবজি কাটা আছে, এখানে একরকম এখানে একরকম। আর আমি এখন খাবো মুড়ি। আর চলো খাওয়া দাওয়া করে নিই, 10:45 বেজে গেছে, খেয়ে নিই, নিয়ে রান্না করব। এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না কিছুটা আগিয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজা, এখানে সিম ভাজা হচ্ছে, টক হবে, আর ঢ্যাঁড়স আর হচ্ছে আলু আর ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি হবে। চাটনিটা এই টক তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। আর এই যে দুধটা দিয়ে গেল, ভাবলাম যে দুধটা তাড়াতাড়ি গরম বসিয়ে দিই, না হলে আবার দুধটা কোথায় নষ্ট হয়ে যাবে। নষ্ট হবে না, এখন অবশ্য শীতকাল, নষ্ট হবে না।
আর এই যে সিম ভাজা করছি, তেল বেশি খাই না, কিন্তু এই ভাজাভুজি খেতে গেলেই তেল হয়ে যাবে। সিমটা ভাজতে কতটা তেল লাগছে, আমার বরের তেল খাওয়া বারণ, তাই নাহলে আমরা প্রচুর তেল খাই, প্রচুর তেল খেতাম। এই কিছুদিন বরের তেল খাওয়া বারণ বলে অতটা বেশি মানে তেল তেল দিয়ে করি না, ভাজাভুজি করলে একটু সিদ্ধ করে নিয়ে করি। আর আজকে ভাবলাম একটু ভালো করে সিমটা ভাজি। ভালো করে ভাজতে গেলে এই যে তেল খাওয়া বারণ, কিন্তু মাঝে মাঝে তো একটু ভালো খেতে ইচ্ছা করে। একদিন সিমটাকে সিদ্ধ করে ভেজেছিলাম, পুরো বিচ্ছিরি খেতে লাগছিল। এখন যে সিম তো নরম হয় বেশ, ওই জন্য সিদ্ধ করার প্রয়োজন পড়ে না। সিদ্ধ করে ভেজেছিলাম, বিচ্ছিরি হয়ে গিয়েছিলো, ওই জন্য আজকে একটু ভালো করেই তেল দিয়ে ভেজেছি। আর দেখো আবার এরকম করে একটু এ করে রেখেছি, তেলটা ঝরে যাক তারপরে তুলবো। এরপর টকটা বসিয়ে দিই, দিয়ে এখনও ভাত বসাইনি, ডাল সিদ্ধ হয়ে গেছে সেখানে। আর ভাত বসাবো, আগে দুধটা ভালো করে ফুটে যাক তারপরে।
তারপরে দেখো সিমটা ভেজে নিয়েছি, নিয়ে টকটা বসাচ্ছি। তার মধ্যে বড়িগুলো ভেজে নিচ্ছি, নিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ভেন্ডি আর কুমড়োটা দিয়ে দিলাম। আমাকে নয় ভাত খাওয়া শেষে বেশি একটু টক খেতে বেশ ভালো লাগে, খুবই সুন্দর লাগে। আর আমি তো যেদিনকেই হয়তো টকের মতো কোনো জিনিস সবজি থাকবে টক করে ফেলবো। টকটা দেখতে কি সুন্দর হয়েছে দেখো, যেমন সুন্দর দেখতে হয়েছিলো তেমন সুন্দর খেতেও হয়েছিল। তারপরে এই ভেন্ডি আলু সর্ষেটা বসিয়ে দিলাম। আর একই ওই আদা একটু দিয়ে, আদা আর সর্ষে একসাথেই বেটে নিয়েছিলাম, লঙ্কা হলুদ নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওই সর্ষেটা সব একসাথেই দিয়ে তারপরে দেখো ভালো করে কষিয়ে নিয়ে আলু টালু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণে হবে ততক্ষণে আমি ভাবলাম ঝাড়টা দিয়ে দিই বলে দেখো ঝাঁটটা দিয়ে দিচ্ছি, কেননা বসে থাকলেই দেরি হয়ে যাবে। যতটা কাজ আগানো যায় তাড়াতাড়ি হয়ে যায়, একটু মানে 2 মিনিট বসতে পেরে না ভালো লাগে। একভাবে এক নাগাড়ে কাজ করতে না বড্ড কষ্ট হয়ে যায়, যেন মনে হয় আর শরীর বইছে না, আর পাচ্ছি না। তারপরে দেখো ঝাঁটটা দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নাবিয়ে নিয়ে এই যে গ্যাসটা পুছে নিচ্ছি ভালো করে। রোজকার গ্যাস মানে টেবিলটা দেখো আমি সপ্তাহে 3 দিন করে পুষছি, এত মানে পুষছি পুরো ওপর থেকে পুরো স্কচ ব্রাইট দিয়ে সাবান নাহলে শ্যাম্পু যাই হোক দিয়ে ধুয়ে দিচ্ছি, তারতেও যেন সেই মাঝে।
কোসন সব ধোয়া ধুই করে নিয়ে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, রান্না বান্না হয়েও গেছে। ছেলের জলটা রেডি করে রাখি। এখনও ছাদে জামা কাপড়গুলো আনতে গেলে আনতে যাবো ভাবছি, কিন্তু আজকে রোদ্দুরের ভালো জোর নেই। আজকে দুদিন তিন দিন রোদ্দুরের ভালো জোর নেই, যে কারণে জামা কাপড় শুকনো হবে না। থাক, 1:30 2টোর সময় যেয়ে একবারে নিয়ে আসবো। আর এই যে সব কাজ হয়ে গেছে, এই 1টা বাজে জানো, 1টা বাজতে গেল।
এই যে স্কুল থেকে চলে এসেছে, আর এটা নতুন স্কুলের ড্রেস চেঞ্জ হয়ে গেছিলো। আমার সরে যা একটু সামনে।
মামা, নতুন সোয়েটারও পাচ্ছি যে এখানে টুপি আছে।
কি? আচ্ছা,
আমাকে আগে ধরো।
এই যে দেখো বন্ধুরা, ছেলে বললো খিদে পেয়ে গেছে, 1:45 বাজে। ওকে এই চান টান করিয়ে দিয়েছি, ভালো করে ফোনটা ধর বাবান, সোজা করে ফোনটা ধর।
ঠিক আছে, ধরে আছে।
আর ওকে এই যে ভাত খাওয়াবো, ওই জন্য বললাম দেখ না কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিয়ে বন্ধুদেরকে। এই যে দেখিয়ে দে, এই যে দেখো সর্ষে দিয়ে ভেন্ডি আর বিউলির ডাল, আলু ভাজা, সিম ভাজা আর টক। ছেলে ক্যামেরা করে দিচ্ছে, একটু গন্ডগোল হতেই পারে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর চলো ছেলে খেয়ে নিক, আমি ওকে খেতে দিয়ে ছাদে যাব। আমি খেতে দিয়ে চলে যাব ছাদে, ও একা একাই খাবে। এখন ও একা একা খেতে শিখেছে, একা একাই খাবে। আমি মেখে টেখে দিয়ে চলে যাই রেডি করে, আর ছাদ থেকে এসে পরে কথা হবে।
তারপরে দেখো ছেলেকে খেতে দিয়ে ছাদে চলে গেছিলাম, ছাদ থেকে সব জামা কাপড় নামিয়ে নিয়ে এসে এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর ছেলের পিছনে চিল্লাচ্ছি, তার কারণ হচ্ছে কখন খেতে দিয়ে গেছি, একটু একটু করে খাচ্ছে তো খাচ্ছে। আলু ভাজা, সেই ছোটো ছোটো গোল গোল আলু ভাজা খেতে ভালোবাসে, এই খোলা শুদ্ধ সেইটাই করে দিয়েছি, অনেকগুলো করে দিচ্ছি। আলু ভাজা শেষ হয়ে গেল, বাবুর ভাত শেষ হয়নি, ভাত খেয়েই যাচ্ছে। দেখো
এই দেখো বন্ধুরা, 9:45 বাজে, রান্না বান্না বসিয়ে দিয়েছি, বসা বলে চলে এসেছি, বসাইনি এখন। আর এই যে দেখো ফুলকপির একটু ভাপাতে দিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে তেল ঢেলে নিয়েছি, আর এখানে যে বেগুন ভাজা আছে, সকালবেলা করেছিলাম, কেউ ভাত দিয়ে সেরকম খাওয়া হয়নি। আর আজকে খুব ইচ্ছা ছিল লুচি আলু ভাজা বেগুন ভাজা খাবো, তারপরে দেখলাম আলুটা কম আছে, সেই জন্য ভাবলাম আলু ভাজা না করে আলু ফুলকপির তরকারি করে ফেলি আর পুরি করে ফেলি, আর কি করবো। আর এখানে যে ময়দা মাখিয়ে রেখেছি, ময়দাটা মাখিয়ে নিয়েছি, এটা একটু ভাপিয়ে নিচ্ছি, কেননা আমার মা সবসময় বলে কি ফুলকপি এমন মানে এইরকম নতুন সিজনের ফুলকপি, মানে ফুলকপি হোক যাই হোক, আমার মা বলে একটু ভাপিয়ে নিবি, কেননা আমরা চাষের মানুষ জানোই তো, মানে আমরা জানি যে কোনো কিছু সবজির মধ্যে কতটা কীটনাশক থাকে। আর হচ্ছে যে এই যে সবজির এই ফুলকপির মধ্যে প্রচুর ওষুধ দিতে হয়, ওই জন্য মা বলে সবসময় ফুলকপি সবসময় ভাপিয়ে করি, ফুলকপি বাঁধাকপিটাও বলে। আর ওই জন্য আমি একটু ফুলকপি ভাপিয়ে নিয়ে এই যে চলো ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দিই, বেশি ভাপাবো না, হালকা একটু গরমে একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে ব্যাস।
এই যে দেখো ফুলকপিটা ভেজে নিচ্ছি, একটুখানি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে নামিয়ে নিয়ে তারপরে এই হলুদ আর নুন দিয়ে একটু আলুটাও ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এই যে আদা টমেটো পেস্ট করাই ছিল, ব্যাস ওইটা একটু দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে দেখো কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার মশলাগুলো ধনে জিরে হলুদ লঙ্কা নুন সব দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ব্যাস আলু আর ফুলকপিটা দিয়ে কষিয়ে নিয়ে ফুটলে তারপরে সব কিছু দেবো। আর ফুলকপিটা আলুটা বেশ ভালোই লাগছে, ফুলকপি আলুর তরকারিটা পুড়িয়ে দিয়ে কিন্তু খেলে প্রচণ্ড অ্যাসিডিটিও হয়ে যায়, যে কারণে আমার ছেলের পরের দিন খুব প্রবলেম হচ্ছিলো। দেখো ফুটেও গেছে, এর মধ্যে কসুরি মেথি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তারপরে পুরিগুলো ঝটাঝট ভেজে নিচ্ছি। আর আমাকে আলু ভাজা দিয়ে পুরি খেতে ইচ্ছা করেছিল, আলু ভাজা ছিল না, কিন্তু আমি বেশি যাই বেগুন ভাজা দিয়ে পুরি খেয়েছি। আর আমার ছেলেও দেখো বসে গেছে। আর দেখো আজকের মেনু কী কী, আর তোমরাও বলো কীরকম হয়েছে অবশ্যই ভিডিওটা।